চলে আসছি আবারও প্রতিদিনের মতো করে রান্না করার জন্যে। এই যে দেখেন আমার সেই ছোট্ট মিনি কিচেনে চলে আসছি। আজকে কিন্তু আমার চুলাটা আমি লিফে নিয়েছি বা নুড়ি দিয়ে নিয়েছি, দেখেন। এই যে আজকের মেনুতে হচ্ছে এই যে মাছ বোনা হবে আর পাতলা ডাল।
শুরুতে ভাতের পাতিলটা বসিয়ে দিলাম চুলার উপরে। এই যে পানি দিয়ে বসিয়ে দেওয়ার পরে এখন আমি সুন্দর করে ভাত রান্না শুরু করব এবং এই যে চুলার জালটা ধরিয়ে দেব। সবাই সাথে থাকেন, পাশে থাকেন। আমার কাছে তো খুবই ভালো লাগে এখানে রান্না করতে। আমি আসলে বারবার বলতেছি খুব ভালো লাগে এই কারণে। বিসমিল্লাহ বলে এই যে চুলার আগুনটা আমি ধরিয়ে দিলাম।
দেন পানিগুলো কেমন বলক আসতেছে। এই যে গুট গুট করে আমার ভাতগুলো হইতেছে, দেখেন বলক আসতেছে।
এই যে দেখতে দেখতে আমার ভাতগুলো দেখেন অলরেডি হয়ে গেছে। এখন আমি ভাতের মারটা ঠিকা দিয়ে নিব। এই যে আপনাদের সাথে শেয়ার করতেছি, আজকে রান্না বান্না করতেছি, পাশে শেয়ার করতেছি, আসলে খুবই ভালো লাগতেছে। ভাত ঠিকা দেওয়ানোর এই যে কি বলেন আপনারা এটা জানি না আমি, লোহার এটা আমাদের নোয়াখালীতে এটাকে ভাতের মার গালনি বলে বা হইটা বলে, এক একজনে এক এক নামে বলে। আসলে আপনাদের ওইখানে কার কোন এলাকায় কী বলে জানি না। যাক, ভাতগুলো ঠিকা দেওয়া শেষ। এই যে তারপরে আমি পাতলা মশারি ডাল রান্না করব। এই জন্য আমি এই যে চুলার উপরে ডালগুলো ধুয়ে তারপর পানি দিয়ে দিয়ে দিয়েছি। মাটির পাতিলে করে যেহেতু রান্না করবো, মাটির পাতিলে বসিয়ে দিলাম। সাথে কিছু কাঁচামরিচ কেটে দিলাম, কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে তারপরে কিছু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিয়েছি। দেখেন এই যে এখন একটু নেড়ে ছেড়ে দিতেছি আস্তে আস্তে। আমার কাছে ডাল রান্না করলে সবগুলো উপকরণ দিয়ে যখন রান্না করি আসলে অনেক ভালো লাগে। এই যে ডালগুলো আস্তে আস্তে হইতেছে একদিকে, অন্যদিকে আমি আবার কিছু মাছ বোনা করব, ছোট মাছ। তাই মাছগুলোকে ধুয়ে সুন্দর করে মাটির পাতিলে নিয়ে নিয়েছি। ওইখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
তারপরে কিছু টমেটো কুচি দিয়ে দিয়েছি। হাতে মাখিয়ে রান্না করলে আসলে অনেক ভালো লাগে। আস্তে আস্তে সবগুলো উপকরণ এখানে আমি দিয়ে দেব। এই যে লবণ দিয়ে দিলাম, তারপরে কিছু হলুদ গুঁড়া দিয়েছি, তারপরে আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আস্তে আস্তে সব উপকরণ এখানে দিয়ে দিব, যা যা দিয়ে রান্না করি তা তা সব উপকরণ দিয়ে দিব। এখন সয়াবিন তেল দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ কুচিও দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে একটু রসুন দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলোকে সুন্দর করে হাতে মাখিয়ে নিব। হাতে মাখানো ছোটো মাছ রান্না আসলে অনেক মজা, আমার খুব ভালো লাগে। আমি কিন্তু অন্যান্য ছোটো মাছ খুব কম খাই, এই ছোটো মাছটা আমার কাছে ভালো লাগে। হয়তো অনেকের কাছে লাগবে না, এক একজনের মন মানসিকতা এক এক রকম, এক একজনের রান্না এক এক রকম, এক একজনের খাওয়াও এক এক রকম, এক একজনের রান্নার আর্ট কিন্তু এক এক রকম। রান্নাটা হলো একটা আর্ট, যে যেমন পারে সে সেমনই তেমনই করে। আসলে আমি অত ভালো রান্না পারি না, আমার কাছে যেমন আমি পারি ওইটা আমি মনে করি ভালো, কারণ না পারলে কি করতাম। তো যেভাবে আমার বাচ্চারা পছন্দ করে এবং আমি যেভাবে পারি ওইভাবে রান্না করি। এই যে সুন্দর করে হাতে মাখিয়ে নিলাম, নেওয়ার পরে একটু পানি অ্যাড করে দিয়েছি, দিয়ে একটা চামচের সাহায্যে আমি নেড়ে নিতেছি। দেখতেছেন আমি কিন্তু বেশি পানি এখানে দিব না, কারণ মাছগুলো যেহেতু ছোটো, বেশি পানি দিলে মাছগুলো নরম হয়ে যাবে আরও বেশি, এখানে বেশি পানি দেব না। তারপরে এই যে অন্য চুলায় যখন আমি ডালটা বসিয়ে দিলাম, ডালটা আমার এই যে দেখতেছেন, দেখতে দেখতে সুন্দর করে বলক এসে গেছে। এই যে আস্তে আস্তে এখন সুন্দর করে হয়ে যাবে। আপনারা সবাই সাথে থাকেন, পাশে থাকেন। আপনাদের সাথে আজকে আমি গল্প করব আর পাশে রান্না করব। অন্যদিকে যে আমার ডালটা মোটামুটি হয়ে গেছে, এখন আমি ডালটাকে সুন্দর করে ঘুটে নিতেছি। ঘুটুনি দিয়ে তারপরে এই যে পাতিলটা নামিয়ে নিলাম, ডালের পাতিল নামিয়ে নিয়ে এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি ডালে ফোড়ন দেওয়ার জন্যে। কড়াই বসিয়ে এখানে আমি কিছু এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা ভাজা হয়েছে তখন আমি একটু রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা যখন এটা ভালো করে হবে তখন আমি নামিয়ে নিব। এই যে দেখেন আমার ফোড়নটা হয়ে গেছে, এখন আমি ডালের সাথে ঢেলে দিয়েছি। এই যে ডালের সাথে ঢেলে দিয়ে ডালের পাতিলটা আবার চুলার উপরে উঠিয়ে দিলাম। উঠিয়ে দিয়ে একদিকে বলক আসতেছে, অন্যদিকে আবার আমার নিজ হাতে লাগানো ধনে পাতা আমি এই যে কুচাইতেছি। কুচিয়ে ওগুলো কিন্তু ওখান থেকে নিয়েছি আমি, তাজা তাজা নেই, আবার তাজা তাজাই রান্না করি। তাজা তাজা এই যে ধনে পাতাগুলো আমি কুচিয়ে নিলাম, আপনারা দেখলেন। এখন আমি ডালের সাথে ধনে পাতাগুলো দিয়ে দিয়েছি। তারপরে অন্যদিকে এই যে আমি মাছগুলো তখন মেখে রেখেছি, দেখলেন আপনারা। এখন আমি মাছের পাতিলটা চুলার উপরে উঠিয়ে দিলাম। এই যে একটু নেড়ে দিতেছি, দেখেন মোটামুটিভাবে বলক এসে গেছে, আস্তে আস্তে এখন হয়ে যাবে।
খুব ভালো লাগতেছে ছাদের উপর বসে বসে রান্না। অলরেডি দেখতে দেখতে এই যে আমার মাছের ঝোলগুলো সব শুকিয়ে গেছে। আমি এটার সাথে এখন ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতার তরকারি আসলে শীতকালে অনেক ভালো লাগে। আমি সব সময় ধনেপাতার তরকারিটা খুব ভালো পছন্দ করি এবং খাই, আমার খুব ভালো লাগে। তাই এই যে দেখেন ধনেপাতা দিয়ে দেওয়ার পরে মাছগুলো অলরেডি সুন্দর করে হয়ে গেছে। এখন আমি পাতিলটা নামিয়ে নিব, একটু নেড়ে ছেড়ে দিতেছি। নামিয়ে নিয়ে নেওয়া হয়ে গেছে অলরেডি। এখন আপনাদের সাথে শেয়ার করতেছি আজকে কী কী রান্না করছি। তেমন কিছুই রান্না করি নাই, শুধু পাতলা ডাল আর মাছ ভুনা রান্না করেছি। এই যে আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখেন আপনাদেরকে আমি দেখাই দিতেছি। এই যে ডালের ঢাকনাটা সরিয়ে দিলাম আর মাছের পাতিলটাও দেখাই দিলাম, ভাতের পাতিল। এখন আমি সুন্দর করে প্লেটে এগুলো বেড়ে নেব, নিয়ে আমি তারপরে খাবো। আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না বান্না অলরেডি শেষ, এখন খাওয়ার পালা চলে আসছে। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, আমার এই গ্রামীণ পরিবেশ, মাটির হাঁড়িতে রান্না, মাটির হাঁড়িতে খাওয়া, হ্যাঁ মাটির প্লেটে খাওয়া যদি ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা মতামত জানিয়ে যাবেন সবাই। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।